যারা অনেক চেষ্টা করেও বাংলাদেশের কোনো ব্যাংক থেকেই লোন নিতে পারেননি, আজকের ভিডিওটি তাদের জন্য। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি প্রয়োজন অনুযায়ী লোন পেতে আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের কমার্শিয়াল ব্যাংকগুলো থেকে লোন পেতে বিভিন্ন শর্ত মেনে নানা ধরনের কাগজপত্র জমা দিতে হয়, যা অনেক গ্রাহকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। তবে বাংলাদেশে অতি পরিচিত আশা ব্যাংক, যা মূলত আশা এনজিও নামে পরিচিত, অত্যন্ত সহজ শর্তে পাঁচ হাজার থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন লোন দিয়ে থাকে, যা পেতে দরকার হবে না কোনো ধরনের গ্রুপ গ্যারান্টির। তবে একটি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে লোনটি পেতে হবে, আর আজকের ভিডিওর মাধ্যমেই আপনারা সেই সঠিক প্রক্রিয়াটি জানতে পারবেন। প্রথমেই আমরা জেনে নিব আশা এনজিও এবং এর ঠিকানা সম্পর্কে। সারা বাংলাদেশ জুড়ে আশা এনজিওর প্রায় তিন হাজার শাখা অফিস রয়েছে, তাই আপনি আপনার কাছাকাছি পেয়ে যাবেন এর ঠিকানা। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আপনারা এর ঠিকানা পাবেন। আশা লোনের বিশেষ কিছু সুবিধা: লোন গ্রহণের পর যদি গ্রাহকের মৃত্যু হয় তাহলে অবশিষ্ট টাকা পরিশোধ করতে হবে না। অন্যান্য এনজিও থেকে লোন পেতে দরকার হয় জামানত এবং গ্রুপ গ্যারান্টির, তবে আশা এনজিও থেকে লোন পেতে গ্রুপ গ্যারান্টি কিংবা জামানতের দরকার হবে না। আশা এনজিওতে আপনি মূলত তিন ধরনের লোন সুবিধা পাবেন। আশা প্রাথমিক লোন সুবিধা, একজন নতুন গ্রাহকের জন্য এই লোনটি সবচেয়ে সুবিধাজনক। এর মাধ্যমে আপনি পাঁচ হাজার থেকে শুরু করে নিরানব্বই হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, যা পরিশোধের জন্য সময় পাবেন চার থেকে বারো মাস। আশা বিশেষ লোন সুবিধা, যাদের এক লক্ষের অধিক টাকার দরকার হবে তারা এই সেবাটি নিতে পারেন। সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত লোন নেওয়া যাবে, তবে তা পরিশোধের জন্য সর্বোচ্চ সময় পাবেন তিরিশ মাস। আশা এমএসএমই লোন সুবিধা, তরুণ উদ্যোক্তাদের ব্যবসা শুরু কিংবা ব্যবসা বাড়াতে এ লোন সুবিধা দেওয়া হয়। এ লোনের সুদের হার তুলনামূলকভাবে অনেকটাই কম। এমএসএমই লোন হিসাবে আপনি তিন লক্ষ থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, যা সর্বোচ্চ ছত্রিশ মাসের মধ্যে পরিশোধ করতে হবে। অন্যান্য ব্যাংকের তুলনায় অল্প কিছু কাগজপত্র জমা দিয়েই আপনি আশা এনজিও থেকে লোন নিতে পারেন। এজন্য প্রথমেই একটি আশা এনজিওর ফর্ম পূরণ করে লোনের জন্য আবেদন করতে হবে। এর সাথে জমা দিতে হবে গ্রাহকের দু কপি রঙিন ছবি এবং এনআইডি, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। এর সাথে নমিনির এক কপি ছবি এবং তার আইডি কার্ডের ফটোকপি। লোনের কিস্তি প্রদান, আপনি যদি সাপ্তাহিক কিস্তিতে লোন পরিশোধে ইচ্ছুক থাকেন তাহলে লোন গ্রহণের চোদ্দ দিন পর প্রথম কিস্তি পরিশোধ করতে হবে। আর মাসিক কিস্তিতে লোন নিলে লোন গ্রহণের এক মাস পর প্রথম কিস্তি পরিশোধ করতে হবে। আজ এ পর্যন্তই। লোন নিয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই comment করবেন। আল্লাহ হাফেজ।